পাইকারি প্রোডাক্ট যারা কিনতে যাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। কেন যোগাযোগ করবেন? আমাদের কাছে আপনারা এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন, জমজম বি গ্রেড, যেটা আমরা পাঁচশো টাকার নিচে দিচ্ছি। আপনি আরো আট দশটা পেজ যাচাই করবেন যে এই প্রাইজে কেউ আপনাকে প্রোডাক্ট দিতে পারে কিনা। এটা কিন্তু ভাই একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজের প্রোডাক্ট, চমৎকার কালেকশন। যে প্রোডাক্টটাই থাকতেছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দেবো, আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলোর ভিতরে প্রায় চল্লিশটা ডিজাইন আছে। একটা প্রোডাক্ট তখনই সেল করে মজা পাবেন যখন আপনার গ্যারান্টিটা পাবেন। আমাদের এই প্রোডাক্টটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এবং এইগুলোর ভিতরে চল্লিশটা ডিজাইন আছে। আমি একটু দেখাই, পুরো ভিডিওটা দেখুন।
শুধু যে কম দামি প্রোডাক্ট আছে তা কিন্তু না, মার্শাল থেকে শুরু করে বাটিক, বুটিক সব ধরনের কালেকশন আপনি একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, আলহামদুলিল্লাহ সব ধরনের কালেকশন আমাদের একই শোরুমে একই ছাদের নিচে কিন্তু পেয়ে যাবেন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের Ms Fashion House এ। সপ্তাহে সাত দিনই কিন্তু আমাদের শোরুম খোলা। আজকে মূলত যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে প্রাথমিক অবস্থায় যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, কিছু কম দামি প্রোডাক্ট দরকার, যেগুলো হচ্ছে গ্যারান্টিফুল প্রোডাক্ট প্রয়োজন, সেই সব প্রোডাক্ট নিয়ে কিন্তু আজকের ভিডিওটা করব। যার যে ডিজাইনটা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের Ms Fashion House. আপনি প্রোডাক্ট নেন আর না নেন, অন্তত নতুন নতুন বাজারের কালেকশনগুলো দেখার জন্য হলেও আমাদের পেজটা ফলো দিয়ে যাবেন। আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, Ms Fashion House. অবশ্যই জাস্ট আমাদের নামটা মনে রাখবেন, Ms Fashion House. প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি ওয়েট করেন, আরও স্পেশাল কিছু ডিজাইন আসছে যেগুলো এই সপ্তাহের ডিজাইন। সারা বাংলাদেশে নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, টেরি বাজার, করটিয়ার হাট, সবখানে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। এগুলো জমজম বি গ্রেড বলে সেল হয় সারা বাংলাদেশে। আমরা দিচ্ছি পাঁচশো টাকার নিচে। এই প্রাইজে আপনি বলতে পারেন যে ভাই এই প্রাইজে তো পাওয়া যায় না, পাওয়া যায় না, শুধুমাত্র আমাদের কাছে পাবেন, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, যেগুলোর রং কস থাকতেছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমরা এরকম কোনো প্রোডাক্ট সেল করি না যে প্রোডাক্টের কোনো গ্যারান্টি থাকবে না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি আছে। যদি কোনো প্রোডাক্টে আল্লাহ না করুক যদি রং কস কিছু ওঠে, সেক্ষেত্রে বানানো জামা সিদ্ধ আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি। এজন্য অবশ্যই আহ্বান করবো যারা তরুণ এবং নতুন উদ্যোক্তা আছেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। যে কোনো সময় যে কোনো দিন চলে আসুন আমাদের শোরুমে। যেহেতু আমাদের শোরুমটা সপ্তাহে সাত দিন খোলা, আপনি যে কোনো দিন যে কোনো সময় চলে আসবেন, এসে আপনার পছন্দের ড্রেসটা আপনি বেছে নিতে পারবেন। আর একটা জিনিস, আপনার আসলেই যে প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু না, আপনার জ্ঞান অর্জনের জন্য হলেও ভ্রমণ করতে হবে। আপনি আমাদের কাছে আসলে আপনি দেখতে পারবেন একশো প্লাস আইটেম কিন্তু আমাদের শোরুমে রয়েছে। সো আপনি দেখে দেখে প্রোডাক্ট বেছে বেছে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, একদম মনোমুগ্ধকর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার প্রিমিয়াম কোয়ালিটি। আর এই ধরনের কালেকশন রাখলে আপনার সেল হবেই। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। যেহেতু আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আমি আবার বলছি, একদিন আসেন, দেখা হবে, কথা হবে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনার আগামী পথ চলা।